গাজায় চলমান ইসরায়েলি হামলার মধ্যে এক নতুন বিতর্কের সূত্রপাত হয়েছে। সম্প্রতি প্রকাশিত এক অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে, ভারত গাজায় হামলা চালানোর জন্য ইসরায়েলকে রকেট ও বিস্ফোরক সরবরাহ করছে। এ নিয়ে আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। আল জাজিরার রিপোর্ট অনুযায়ী ভারতের তৈরি রকেট ইঞ্জিন, বিস্ফোরক এবং অন্যান্য যুদ্ধ সরঞ্জামগুলো বিশেষভাবে ইসরায়েলে রপ্তানি করা হচ্ছে। সেগুলো সরাসরি গাজায় হামলার কাজে ব্যবহৃত হচ্ছে। এসব সরবরাহে সহায়তা করছে ভারতীয় প্রতিষ্ঠানগুলো, যাদের মধ্যে বোরকুম নামক জাহাজের মাধ্যমে ২০ টন রকেট ইঞ্জিন, ১২.৫ টন বিস্ফোরকযুক্ত রকেট এবং ১,৫০০ কেজি বিস্ফোরক পদার্থ ইসরায়েলের আশদোদ বন্দরে পাঠানো হয়েছে। এছাড়া ভারতের একটি প্রতিষ্ঠানের মাধ্যমে কঠিন প্রোপেলান্ট রপ্তানি করা হয়েছে, যা হামলা চালানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সরঞ্জাম হিসেবে ব্যবহৃত হচ্ছে। ২০১৮ সাল থেকে ভারত ও ইসরায়েল মিলিতভাবেই একাধিক প্রতিরক্ষা প্রকল্পে কাজ করে আসছে, যার মধ্যে রয়েছে ড্রোন উৎপাদন। এসব ড্রোন গাজার আকাশে হামলার জন্য ব্যবহৃত হয়েছে, যা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর মধ্যে চরম উদ্বেগের সৃষ্টি করেছে। ভারত থেকে রওনা হওয়া দ্বিতীয় একটি কার্গো জাহাজকে কার্টাজেনা বন্দরে প্রবেশ করানো হয়। স্প্যানিশ সংবাদপত্র এল পাইস জানায় যে মারিয়ান ডেনিকা চেন্নাই বন্দর থেকে ২৭ টন বিস্ফোরক নিয়ে ইসরায়েলের হাইফা বন্দরের দিকে যাচ্ছিল। পররাষ্ট্রমন্ত্রী হোসে মানুয়েল আলবারেস একটি সংবাদ সম্মেলনে নিশ্চিত করেন যে জাহাজটিকে ইসরায়েলে সামরিক পণ্য পাঠানোর কারণে প্রবেশ করানো হয়েছে। এই ঘটনাগুলো প্রমাণ করে যে ভারত দীর্ঘদিন ধরে সংঘাত সমাধানে সামরিক পদক্ষেপের বদলে সংলাপের পক্ষে সমর্থন জানিয়ে আসলেও সেই ভারতই অস্ত্রের যন্ত্রাংশ ইসরায়েলে পৌঁছাচ্ছে, এমনকি গাজায় চলমান কয়েক মাসের যুদ্ধের সময়ও। বিশ্লেষকরা বলছেন যে ভারতের হস্তান্তরে স্বচ্ছতার অভাবের কারণে এই বিষয়টি নজর এড়িয়ে যাচ্ছে। বিশ্বের চোখ এখন ভারতের উপর, কেননা এই অস্ত্র রপ্তানি ভারতের ঐক্যগত নিরপেক্ষতায় প্রশ্নবিদ্ধ করেছে। বিশেষজ্ঞদের মতে মধ্যপ্রাচ্য অঞ্চলে ভারতের অবস্থান, আরব দেশগুলোর সাথে সম্পর্ক এবং বৈশ্বিক রাজনৈতিক ভারসাম্য রক্ষার ক্ষেত্রে এটি বড় ধরনের প্রভাব ফেলবে। এসব তথ্য সামনে আসার পর আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে ভারতীয় অস্ত্র রপ্তানি বিষয়ে ব্যাপক আলোচনা চলছে। তবে রাজনৈতিকভাবে ভারত সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক মন্তব্য এখনো আসেনি। ভারত এবং ইসরায়েলের মধ্যে এই সামরিক সহযোগিতা কেবলমাত্র গাজার সংঘাতকেই উস্কে দিচ্ছে না, বরং এই পদক্ষেপ দীর্ঘ মেয়াদে ভারতের আন্তর্জাতিক অবস্থানকেও সংকটের মুখে ফেলতে পারে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।